পুলিশকে হাত পেতে গাড়ি থেকে টাকা তোলার একের পর এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তাতে বেশ অস্বস্তিতে পড়েছে কলকাতা পুলিশ। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে সিপি জানিয়েছেন, এই ধরনের ভিডিও সামনে আসার পর থেকেই সিনিয়র অফিসাররা তৎপর হয়েছেন। পুলিশ কর্মীদের সঙ্গে কথা বলে তাদের ডিসিপ্লিন শেখানোর চেষ্টা করছেন। যারা এই ধরনের কাজ করেছেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে, যাতে এই ধরনের ঘটনা কমানো সম্ভব হয়।
আমরা রেগুলার আমাদের সিনিয়র অফিসার যারা আছেন অ্যান্ড থানা লেভেলে আমরা অনেক ইনস্ট্রাকশন, ডিটেল ইনস্ট্রাকশন আমরা সবসময় দিতেই থাকি that police কীভাবে পাবলিকের সঙ্গে ইন্টারাক্ট করবে, কীভাবে বিহেভ করবে অ্যান্ড ডিসিপ্লিন কীভাবে মেনটেন করতে হয়। তবু মানে নিশ্চয়ই ভায়োলেশন হয় অ্যান্ড যেখানে ভায়োলেশন হচ্ছে আমাদের নোটিশে আসছে, শুধু মিডিয়া নেই, অন্য সোর্স থেকে বা আমাদের ডিপার্টমেন্ট থেকে কমপ্লেন হয়, সেগুলো অ্যাকশন নেওয়া হয়। এর উপরও নজর রাখা হচ্ছে, সবাইকে বারবার ব্রিফ করা হচ্ছে যাতে এরকম কেউ এই ট্র্যাপে কেউ না পড়ে।